ক, কতে কলা। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। উম, উমতে রং। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, জতে জামা। ঝ, ঝতে ঝিনুক। ঞ, ঞতে মিয়া। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দুধ। ধ, ধতে ধান। ন, দন্তন্যতে নদী। প, পতে পেয়ারা। ফ, ফতে ফুল। ব, বতে বাস। ভ, ভতে ভুট্টা। ম, মতে মধু। জ, জতে যন্ত্র। র, রতে রাজকন্যা। ল, লতে লেবু। তালবিশ্ব, তালবিশ্বতে শাপলা।
মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে মহিষ। স, সতে সৈকত। হ, হতে হাতি। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে হাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গারো। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে নৃত্য। অনস্বর, অনস্বরতে লঙ্কা। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস।